আর্শবহনকারী বহনকারী পাহাড়ি ছাগলের সাথে তুলনা করা হয়েছে কেন এই জিনিসটা বুঝলাম না আরশ্ব বহনকারী ফেরেস তালা পাহাড়ি ছাগলের সাথে তুলনা করা হয়নি তাদের স্বরূপটা বর্ণনা করা হয়েছে আরশ্ববহনকারী বহনকারী তার শিংটা বর্ণনা করা হয়েছে যে এবং তা তাদের যে অবস্থা যেমনি একটা পাহাড়ি ছাগলের যে অবস্থা হয় সেরকম তাদেরকে রূপ দিয়েছেন আল্লাহ তালা তালা। তা যাকে যেভাবে ইচ্ছা সেভাবে রূপ দেন আমাদেরকে যেমন আমাদের মায়ের পেটে যেভাবে ইচ্ছা রূপ দিয়েছেন এবং আমাদের রূপ পরিবর্তন তিনি করেন তো সেইভাবে আল্লাহ তালা এই আরশ্ব বহনকারী তাদের একজনকে পাহাড়ি ছাগলের মতো তিনি বানিয়েছেন যেটা সিং বিশিষ্ট এবং তিনি তার সিংয়ের উপরে আসরে আছে এবং সেটা তিনি তার এই রূপটা তার জন্য প্রোফিয়েট এটা পাহাড়ি ছাগল নয় মানে পাহাড় এটা এই রূপটা দিয়েছেন তিনি আল্লাহ তালা তিনি যেভাবে ইচ্ছা সেভাবে তার সৃষ্টিকে রূপ দান করবেন আপনার বলার মতো কোনো বলার মতো কোনো কিছু নেই ফা আলি মাইয়াশা যা ইচ্ছা তিনি তা করবেন আল্লাহ তালা বলছেন জেলা ইউসল আম্মাইয়া ফ আলু হুম ইউস তিনি কি করবেন এভাবে প্রশ্ন করা যাবে না আপনি কি করবেন আল্লাহ তিনি সেভাবে প্রশ্ন করবেন তিনি এই রূপ দিয়েছেন এটা তার ইচ্ছা এবং এই রূপের ব্যাপারে আমরা এটা পেয়েছি যে এটা আষার থেকে এসেছে এবং সেটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে সুতরাং এই রূপটা আছে অর্থাৎ ফেরিস্তাটা এই এই রূপে আল্লাহ আল্লাহতলা তাকে দিয়েছেন এবং তারপরেও আপনি মনে করেন না যে পাহাড়ি ছাগল মত মনে করেন না বরং এটা এটারও একটা সৌন্দর্য আল্লাহ তালা তাকে দিয়েছেন কারণ ফেরেস্তারা সবই সুন্দর সুতরাং এটা একটা সুন্দর তো তার এই বিশেষ কোনো দিককে বিবেচনা করে আপনি হয়তো পাহাড়ি ছাগলের মতো আপনাকে মনে বল বলতেছেন কিন্তু শব্দ কিন্তু শুধু পাহাড়ি ছাগল এটা উল্লেখ করা হয়নি বরং এটা ওয়াইল বলা হয়েছে ওয়াইল শব্দটা হাদিসুল আওয়ার বলা হয়েছে যে এইটার এটা তালা এটাকে এইরকম করে তাদেরকে রূপ দিয়েছেন তার ইচ্ছা মোতাবেক এখানে আপনার কোনো কিছু বলার নেই বা তাদের এগুলিকে যেন হিসাবে নয় বা উদাহরণ হিসাবে দেয় না বরং এরকমই দিয়েছেন এটা আল্লাহর ইচ্ছা এবারে আমাদের কথা বলে বা একমত আলাপ করার কোনো দরকার নেই